আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই গুণগুলো কি কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই গুণগুলো কি কি?
ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত বান্দারা প্রথমে ঈমান আনবে, কি আনবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত বান্দারা প্রথমে ঈমান আনবে, কি আনবে?
ঈমান আগে প্রথম শর্ত।
ঈমান আগে প্রথম শর্ত, যত কাজ আপনি করেন ঈমান নাই কোনো লাভ হবে না।
যত কাজ আপনি করেন ঈমান নাই কোনো লাভ হবে না। আমেরিকার বিখ্যাত ধনী বিল গেটস তার সমস্ত সম্পত্তির ম্যাক্সিমাম সে সমাজ সেবার জন্য দান করে দিয়েছে, রেড ক্রসকে দান করে দিয়েছে।
আমেরিকার বিখ্যাত বিল গেটস তার সমস্ত সম্পত্তির ম্যাক্সিমাম সে সমাজ সেবার জন্য দান করে দিয়েছে, রেড ক্রসকে দান করে দিয়েছে।
এত বড় দানবীর সে,
এত বড় দানবীর সে,
হাজার হাজার কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন ডলার টাকা সে দান করে দিয়েছে।
হাজার হাজার কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন ডলার টাকা সে দান করে দিয়েছে সমাজ সেবার জন্য দান করে দেওয়ার পরেও সমস্ত দানগুলো তার কোনো কাজে আসবে না, কারণ তার মধ্যে জিনিসটা
সমাজ সেবার জন্য দান করে দেওয়ার পরেও কিয়ামতের দিন ওই সমস্ত দানগুলো তার কোনো কাজে আসবে না, কারণ তার মধ্যে কি জিনিসটা নাই। আজ বলুন কি নাই তার মধ্যে? বলেন ঈমান। ঈমান হলো মূল পুঁজি।
ঈমান হলো মূল পুঁজি।
ঈমান কি?
ঈমান কি?
মূল পুঁজি।
মূল পুঁজি।
ঈমানটাকে টাটকা রাখতে হবে, ঈমানটাকে শিরক মুক্ত রাখতে হবে, ঈমানটাকে বেদাত মুক্ত রাখতে হবে, ঈমানটা ফ্রেশ রাখতে হবে।
ঈমানটাকে টাটকা রাখতে হবে, ঈমানটাকে শিরক মুক্ত রাখতে হবে, ঈমানটাকে বেদাত মুক্ত রাখতে হবে, ফ্রেশ রাখতে হবে।
আমরা ওযুর ভঙ্গ জানি, ওযু ভঙ্গের কারণগুলো জানি, রোজা ভঙ্গের কারণগুলো জানি, নামাজ ভঙ্গের কারণগুলো জানি, কিন্তু আমরা জানি না ঈমান ভঙ্গের কারণগুলো কি।
আমরা ভঙ্গ জানি, কারণগুলো জানি, রোজা ভঙ্গের কারণগুলো জানি, নামাজ ভঙ্গের কারণগুলো জানি, কিন্তু আমরা জানি না ঈমান ভঙ্গের কারণগুলো কি, আমরা অনেকেই জানি না।
আমরা অনেকেই জানি না ঈমান ভঙ্গের কারণও আছে না নাই বলেন?
ঈমান ভঙ্গের কারণ আছে না নাই?
আসতে বলবেন না আছে না নাই?
আসতে বলবেন
ঈমান ভঙ্গের মোটামুটি দশটা কারণ আছে।
দশটা কারণ আছে।
এই দশটা কারণ যার মধ্যে উপস্থিত থেকে যাবে তার ঈমানটা ভঙ্গ হয়ে যাবে।
এই দশটা কারণ যার মধ্যে উপস্থিত থেকে যাবে তার ঈমানটা ভঙ্গ হয়ে যাবে।
এর মধ্যে সবচেয়ে বড় জটিল যে ঈমান ভঙ্গের এক নাম্বার কারণ, সেটা হলো যে বান্দা ঈমান দাবি করে কিন্তু সে বান্দা শিরকের কাজ করে।
এর মধ্যে সবচেয়ে বড় জটিল যে ঈমান ভঙ্গের এক নাম্বার কারণ, সেটা হলো যে বান্দা ঈমান দাবি করে সে বান্দা শিরকের কাজ করে।
শিরকের কাজ করা আমার দেশে কিছু ঈমানদার আছে না নাই বলেন?
শিরকের কাজ করা আমার দেশে
যারা আল্লাহর আইন না চেয়ে বান্দার আইন চাই তারাই হলো মুশরিক।
যারা আল্লাহর আইন না চেয়ে বান্দার আইন চাই তারাই হলো মুশরিক।
তারা কি?
তারা কি ঈমান আছে না গেছে?
ঈমান আছে না গেছে? ঈমান চলে গেছে,
ঈমান চলে গেছে,
বহুত আগিয়ে গেছে না?
বহুত আগিয়ে গেছে।
হ্যাঁ, বসেন। এত সুন্দর মানুষ আপনারা, আলহামদুলিল্লাহ।
সুন্দর মানুষ আপনারা, আলহামদুলিল্লাহ।
জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি খুবই আনন্দ পাচ্ছি আপনাদের দেখে, এবং আমি আরো আশ্চর্য হয়ে গেছি গতকাল এবং পরশুদিন যে পরিমাণ বৃষ্টি,
আমি খুবই আনন্দ পাচ্ছি আপনাদের দেখে, এবং আমি আরো আশ্চর্য হয়ে গেছি গতকাল এবং যে পরিমাণ বৃষ্টি,
কিছু কিছু জমিতে হাঁটু পানি হয়ে গেছে, এত বৃষ্টি ঢাকার আশপাশ হয়েছে, কুমিল্লা হয়েছে,
কিছু কিছু জমিতে হাঁটু পানি হয়ে গেছে, এত বৃষ্টি ঢাকার আশপাশ হয়েছে, কুমিল্লা হয়েছে,
চাঁদপুরও হয়েছে, সব জায়গায় জমিনটা ভিজা, এক চরম ভেজা, চরম বৃষ্টি হয়েছে, ঘন ভারী বৃষ্টি হয়েছে।
চাঁদপুরও হয়েছে, সব জায়গায় চরম ভেজা, চরম বৃষ্টি হয়েছে, ঘন ভারী বৃষ্টি হয়েছে।
কিন্তু আমি আশ্চর্য হলাম, আশপাশেও নাকি বৃষ্টি হয়েছে, মাহফিলে কোনো বৃষ্টি নেই।
কিন্তু আমি আশ্চর্য হলাম, আশপাশেও নাকি বৃষ্টি হয়েছে, মাহফিলে কোনো বৃষ্টি নেই।
জোরে বলি আলহামদুলিল্লাহ। এটা কে রহম করেছেন?
এটা কে রহম?
এটা কোনো কোনো পীর বাবার কেরামতি নাকি?
পীর বাবার কেরামতি
এগুলো কিছু যেন বলেন টলেন না।
বলেন তোলেন।
হ্যাঁ, ওই যে ঝড়ে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে, এগুলো না।
হ্যাঁ, ঝড়ে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে।
এটা আল্লাহ তাআলা আমাদের প্রতি মেহেরবান হয়েছে, তিনি কোরআনকে শোনার জন্য আমাদের অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছে।
এটা আল্লাহ তাআলা আমাদের মেহেরবান হয়েছে, তিনি কোরআনকে শোনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করে।
আমরা বৃষ্টি হলেও খুশি, বৃষ্টি হলেও খুশি, বৃষ্টি না হলেও খুশি।
বৃষ্টি হলেও খুশি, বৃষ্টি হলেও বৃষ্টি না হলেও খুশি।
এটা নিয়ে কোনো আমাদের হেডেক নেই।
এটা নিয়ে আমাদের হেডেক।
আল্লাহ যা করবেন ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি, কোনো প্রবলেম নেই।
আল্লাহ যা আল্লাহ, কোনো প্রবলেম।
কি সুন্দর মানুষ আপনারা।
সুন্দর মানুষ আপনারা।
আমি নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চলে যখন আসি, শুধু এই দুটো জেলার কথাই বলি আমি, কোন জেলায় আমি আয়াত বললে সাথে সাথে শ্রোতাও যে আয়াত বলে একসাথে, শুধু এই দুটো জেলায় পাই, আর বাকি কোনো জেলায় এরকম দৃশ্য আমি পাই না।
আমি নোয়াখালী কুমিল্লা অঞ্চলে যখন আসি, এই দুটো জেলার কথাই বলি আমি, কোন জেলায় আয়াত বললে সাথে সাথে শ্রোতাও যে আয়াত বলে একসাথে, এই দুটো জেলায় পায়, বাকি কোনো জেলায় দৃশ্য।
কারণ কি জানেন?
কারণ কি জানেন, ঘরে ঘরে আলেম ওলামা।
এই এলাকার ঘরে ঘরে আলেম ওলামা। জোরে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।
জোরে বলি আলহামদুলিল্লাহ।
তবে ইদানিং কিছু আমার কাছে সংকট মনে হচ্ছে,
তবে ইদানিং আমার কাছে সংকট মনে হচ্ছে,
আমার কাছে এটা সংকট মনে হচ্ছে।
আমার কাছে সংকট মনে হচ্ছে।
কথা তো প্রযুক্তির কল্যাণে সব জায়গায় যাবে।
সব জায়গায় যাবে, নোয়াখালী ঐতিহ্য লালন করতে হবে।
নোয়াখালী কুমিল্লার এই ঐতিহ্য লালন করতে হবে। আলেমদের প্রতিনিধি আপনারা এই গোটা দেশের, এটাকে লালন করতে হবে।
আলেমদের প্রতিনিধি আপনারা এই গোটা দেশে, এটাকে লালন করতে হবে।
আপনাকে ধ্বংস করার জন্য আবার এই অঞ্চলে কিছু আবু জেহেলও আছে কিন্তু, আসতে বলবেন না, আছে না নাই?
আপনাকে ধ্বংস করার জন্য আবার এই আবু জেহেলও আছে,
এই ঐতিহ্যকে লালন করতে হবে, যত্ন নিতে হবে।
এই ঐতিহ্যকে লালন করতে হবে, যত্ন নিতে হবে।
পরিবারকে
পরিবারকে পরিবারকে টোটাল টার্গেট করতে হবে।
টোটাল টার্গেট করতে হবে। পরিবারের প্রত্যেক সদস্যের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন তুলে দিতে হবে।
প্রত্যেক সদস্যের সিনার তিরিশ পারা কোরআন তুলে দিতে হবে।
এটা সবচেয়ে বড় ওষুধ, সবচেয়ে বড় কি ঔষধ।
সবচেয়ে বড় সবচেয়ে বড়
এই ওষুধটাকে ঢুকায় দিবেন, এরপরে যা হয় হোক, ও জজ হোক, ব্যারিস্টার হোক, এমপি হোক, মন্ত্রী হোক, সচিব হোক, যা হয় হোক, সমস্যা নেই।
এরপরে যা হয় হোক, জজ হোক, ব্যারিস্টার হোক, হোক, সচিব হোক, যা হয় হোক, সমস্যা নেই।
আগে প্রথম এই কোরআনটা, এই মেডিসিনটাকে ঢুকায় দিবেন, কোনো সমস্যা নেই।
আগে প্রথম এই কোরআনটা, এই মেডিসিনটাকে ঢুকায় দিবেন, কোনো সমস্যা নেই।
যে যেখানে থাকুক না কেন, ও চলবে বাইম মাছের মতো।
যে যেখানে থাকুক না কেন, ও চলবে বাইম মাছের মাছ করে কাদায়, কাদা ওর গায়ে লাগে না।
বাইম মাছ বসবাস করে কাদায়, কিন্তু কাদা ওর গায়ে লাগে না। যেরকম সুবহানাল্লাহ। আলো থাকলে অন্ধকার থাকতে পারে না।
আলো থাকলে অন্ধকার থাকতে, আলো আসলে আর অন্ধকার থাকে?
আলো আসলে কি আর অন্ধকার থাকে? যখন আসে আলো, বিদায় নেই কি অন্ধকার।
যখন আসে আলো, বিদায় নেই কি অন্ধকার।
কোরআনকে নিয়ে পরিবারকে সাজাবো, জোরে বলি ইনশাআল্লাহ।
কোরআনকে নিয়ে পরিবারকে সাজাবো।
তাহলে এক নম্বর কাজ হলো আমরা ঈমান আনবো।
তাহলে এক নম্বর কাজ হলো আমরা ঈমান আনবো।
কি আনবো বলেন?
কি আনবো?
ঈমান। ঈমান কিন্তু আনতে হবে।
ঈমান কিন্তু আনতে হবে।
ঈমান কিন্তু বাপ মা থেকে পাওয়া যাবে না।
ঈমান কিন্তু বাপ মা থেকে পাওয়া যাবে না।
ঈমান বাপ মা থেকে পাওয়া যাবে না।
ঈমান বাপ মা থেকে পাওয়া যাবে না।
বাপ মা থেকে পায় হলো ব্রাহ্মণরা, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয় না?
বাপ মা থেকে পায় হলো ব্রাহ্মণ, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয় না?
হয়। এরপরে হিন্দুর ছেলে হিন্দু হতে পারে, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হতে পারে,
এরপরে হিন্দুর ছেলে হিন্দু হতে পারে, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হতে পারে,
খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হতে পারে, বৌদ্ধের ছেলে বৌদ্ধ হতে পারে, কিন্তু মুসলমানের সন্তান মুসলমান হতে পারে না যদি তার মধ্যে ইসলাম না থাকে।
খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হতে পারে, বৌদ্ধের ছেলে বৌদ্ধ হতে পারে। মুসলমানের সন্তান মুসলমান হতে পারে না যদি তার মধ্যে ইসলাম না থাকে।
তার বড় প্রমাণ হলো কেনান।
তার বড় প্রমাণ হলো কেনান।
তার বড় প্রমাণ কি?
তার বড় প্রমাণ কি?
কেনান।
কেনান কার ছেলে?
কার ছেলে? নবীর ছেলে না?
নবীর ছেলে না?
তা নবীর ছেলে যদি হয়, বংশের সূত্রে তো তার হওয়ার কথা, কিন্তু বাপ একদিকে সন্তান আরেকদিকে।
নবীর ছেলে যদি হয়, বংশের সূত্রে হওয়ার কথা, কিন্তু বাপ একদিকে সন্তান আরেকদিকে।
ইমান আছে?
ঈমান আছে?
ইমান আরেকটা প্রমাণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম,
আরেকটা প্রমাণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম,
তার বাবাকে আজার, ইমানদার না মুশরিক?
তার বাবাকে আজার, ইমানদার না মুশরিক?
শুধু মুশরিক না, পৌত্তলিক।
শুধু মুশরিক না, পৌত্তলিক।
এবং সে নিজে মূর্তি বানাতো, সে নিজে রব বানাতো, সেই রব আবার বেঁচে খাইতো।
এবং সে নিজে মূর্তি বানাতো, নিজে রব বানাতো, সেই রব আবার বেঁচে খাইত।
মানে এমন রব বানায় আবার বেঁচে খায়।
এমন রব বানায় আবার বেঁচে খায়।
কি কথা কি বুঝতেছেন? আচ্ছা, সেই লোকের সন্তান হচ্ছেন কে?
সেই লোকের সন্তান হচ্ছেন কে?
ইব্রাহিম।
ইব্রাহিম।
তিনি কি মূর্তি বানাইছেন?
মূর্তি বানাইছে, বাপ বানায় আর ছেলে কি করে?
বাপ বানায় আর ছেলে কি করে? বাপ বেটার আন্দোলন।
বাপ বেটার আন্দোলন।
বাপ বানায় আর ছেলে
বাপ বানায় আর ছেলে
কি সাহস তার! আল্লাহ তাআলা কি যে সাহস দিয়েছেন।
কি সাহস তার! আল্লাহ তাআলা সাহস দিয়েছে।
রাষ্ট্র লেগে গেছে তার বিরুদ্ধে, চিন্তা করা যায়?
রাষ্ট্র লেগে গেছে তার বিরুদ্ধে, চিন্তা করা যায়?
একটা রাষ্ট্র,
রাষ্ট্র
উনি কি সাহসিকতা নিয়ে শিরিকগুলোকে উৎখাত করার জন্য সব মূর্তির মাথা ভেঙে চুরমার করে দিলেন।
কি সাহসিকতা নিয়ে শিরকগুলো উৎখাত করার জন্য সব মাথা ভেঙে চুরমার করে।
কম কথা না। উনি জানেন এটার জন্য আমার ফাঁসি হতে পারে, এটার জন্য আমার হত্যা হতে পারে।
কম কথা, উনি জানেন এটার জন্য আমার ফাঁসি হতে পারে, এটার জন্য আমার হত্যা হতে পারে।
শেষে তারা একটা লোমহর্ষক সিদ্ধান্ত নিল যে না, ওকে ফাঁসিতে মারবো না, ওকে কতলও করব না, গোটা জাতির সামনে ওকে পুড়ায় পুড়ায় মারবো।
লোমহর্ষক সিদ্ধান্ত নিল যে না, ফাঁসিতে মারবো না, কতলও করবো না, গোটা জাতির সামনে ওকে পুড়ায় পুড়ায় মারবো।
একটা নবীর বিরুদ্ধে যদি এমন রায় আসে, আপনি ইমানের দাবি করছেন, আপনার বিরুদ্ধে কি রায় আসতে হবে না?
একটা নবীর বিরুদ্ধে যদি এমন রায় আসে, আপনি ইমানের দাবি করছেন, আপনার আসতে হবে
আসতে আসতে হবে না,
হবে না,
আসতে হবে। আসতে হবে। হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না।
হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না।
যখন দেখবেন আপনার পরিবার আপনার বিরুদ্ধে চলে গেছে, মন খারাপ কখনো করবেন না, তখন নবীর দিকে চলে যাবেন।
যখন দেখবেন আপনার পরিবার আপনার বিরুদ্ধে চলে গেছে, খারাপ কখনো করবেন না, চলে যাবেন।
নবীর নিজের চাচা আবু লাহাব নবীর পক্ষে না বিপক্ষে চলে গেছে, মন খারাপ করা যাবে না।
আবু লাহাব পক্ষে চলে গেছে, খারাপ করা যাবে না।
যখন দেখবেন আপনার বাবা আপনার বিরোধিতা করতেছেন, তখন চলে যাবেন আমাদের জাতির পিতার দিকে।
যখন দেখবেন আপনার বাবা আপনার বিরোধিতা করতেছেন, তখন চলে যাবেন আমাদের জাতির পিতার দিকে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমার দাওয়াত দেন।
কালিমার দাওয়াত দেন, সেই কালিমার দাওয়াত আগুনের মুখোমুখি হলেন, সে আগুনে ফেলার জন্য বাপ নিজে সেই হাত দিয়েছে।
সেই কালিমার দাওয়াত দিতে গিয়ে তিনি আগুনের মুখোমুখি হলেন। সে আগুনে ফেলার জন্য বাপ নিজে সেই চরকিতে হাত দিয়েছে। হতাশ হওয়া যাবে না।
হতাশ হওয়া যাবে না।
যখন দেখবেন সন্তান কথা শোনে না, তখন চলে যাবেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে।
যখন দেখবেন সন্তান কথা শুনে না, তখন চলে যাবেন নূহ আলাইহিস সালামের দিকে।
তার দাওয়াতের মধ্যে কোনো দুর্বলতা ছিল নাকি?
দাওয়াতের ছিল না।
ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা।
দাউতু কওমি লাইলান ওয়া নাহারা।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু দিনে দাওয়াত দেন নাই, দিনে রাতে চব্বিশ ঘন্টায় তিনি দাওয়াত দিয়েছেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু দিনে দাওয়াত দেন নাই, দিনে রাতে চব্বিশ ঘন্টায় তিনি দাওয়াত দিয়েছেন।
লাইলাও ওয়া নাহারা, এত দাওয়াত তিনি দিয়েছেন নয়শো বছর ধরে।
লাইলাও ওয়া নাহারা, এত দাওয়াত তিনি দিয়েছেন নয়শো বছর ধরে।
বউটাও কালেমা মানে নাই, ছেলেটাও ইসলাম গ্রহণ করে নাই, এমনকি তার কওমের ম্যাক্সিমাম লোক কালেমা পড়ে নাই, মাত্র আশি থেকে নব্বই জন কালেমা পড়েছে।
বউটাও কালেমা মানে নাই, ছেলেটাও ইসলাম গ্রহণ করে নাই, এমনকি তার কওমের ম্যাক্সিমাম লোক কালেমা পড়ে নাই, মাত্র আশি থেকে নব্বই জন কালেমা পড়েছে।
এখন বলেন, নূহের দাওয়াতের মধ্যে কি কোনো ব্যর্থতা ছিল নাকি?
এখন বলেন, নূহের দাওয়াতের মধ্যে কি কোনো ব্যর্থতা ছিল না?
ছিল না।
ছিল না।
মন খারাপ করা যাবে না।
করা যাবে না।
যখন দেখবেন
যখন দেখবেন
বউ কথা শোনে না, তখন লূত আলাইহিস সালামের দিকে তাকাবেন।
বউ কথা শোনে না, তখন দিকে তাকাবেন, যখন দেখবেন এরকম করে আপনার আমার আলোচনা যারা শুনছেন, যে সমস্ত মায়েরা যখন দেখবেন আপনার স্বামী কথা শুনছে না, আপনার স্বামী আপনার বিরোধিতা করে, আপনার বিপক্ষ অবস্থান করছে, তখন চলে যাবেন সোজা এক্সাম্পল ফিরাউন, আসিয়ার দিকে তাকাবেন, স্বামীর হাতে জীবন দিয়েছেন, রাষ্ট্র
যখন দেখবেন এরকম করে আপনার আমার আলোচনা যারা শুনছেন, যে সমস্ত মায়েরা যখন দেখবেন আপনার স্বামী কথা শুনছে না, আপনার স্বামী আপনার বিরোধিতা করে, আপনার বিপক্ষ অবস্থান করছে, তখন চলে যাবেন সোজা এক্সাম্পল ইমরাতা ফিরাউন, আসিয়ার দিকে তাকাবেন। জীবন দিয়েছেন স্বামীর হাতে, জীবন দিয়েছেন রাষ্ট্র শক্তির হাতে, জীবনটা তিনি উজাড় করে দিয়েছেন। হাসতে হাসতে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু এক চুল পরিমাণ তিনি ইমানচ্যুত হন নাই।
হাসতে হাসতে বিদায় নিয়েছেন, এক চুল পরিমাণ তিনি
যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমনি আসিয়ার দোয়া কোরআনে তুলে দেন নাই।
আল্লাহ তাআলা এমনি আসিয়ার দোয়া কোরআনে তুলে দেন নাই।
আসিয়া হচ্ছেন চার হাজার বছর আগের মানুষ।
আসিয়া হচ্ছে চার হাজার বছর আগের, কত হাজার বছর?
কত হাজার বছর? চার হাজার বছর আগের মানুষ।
চার হাজার বছর আগের মানুষ।
কোরআন নাসিল হয়েছে কয় হাজার বছর আগে?
কোরআন নাযিল হয়েছে কয় হাজার বছর আগে?
হ্যাঁ, দেড় হাজার বছর আগে।
হ্যাঁ, দেড় হাজার বছর আগে।
তাহলে দেড় হাজার বছর আগের কোরআনে আরো পঁচিশশো বছর আগে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদত বরণ করলেন।
দেড় হাজার বছর আগের কোরআনে আরো পঁচিশশো বছর আগে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদাত বরণ করলেন।
সেই শাহাদত বরণের আগে যে দৃশ্য হলো, কি ভয়ঙ্কর দৃশ্য দেখেন, ঈমান কিভাবে টিকে রাখতে হয় দেখেন।
শাহাদাত বরণের আগে যে দৃশ্য হলো, ভয়ঙ্কর দৃশ্য দেখেন, ঈমান কিভাবে টিকে রাখতে হয় দেখেন।
ফেরাউন বাই the by শুনছে, শোনার সঙ্গে সঙ্গে এসে বলতেছে, আসিয়া শুনলাম তুমি নাকি ঈমান আনছো, কালেমা পড়েছো, তুমি কি আমাকে পছন্দ করো না?
ফেরাউন বাই the by শুনছে, শোনার সঙ্গে সঙ্গে এসে বলতেছে, আসিয়া শুনলাম তুমি নাকি ঈমান আনছো, কালেমা পড়েছো, তুমি কি আমাকে পছন্দ করো না?
তোমার কি সমস্যা? আমি তোমার কি অপূর্ণ রেখেছি?
তোমার কি সমস্যা? আমি তোমার কি অপূর্ণ রেখেছি?
আসিয়া বলছেন, স্বামী আমার, এখানে পছন্দ আর অপছন্দের কিছু না, এখানে হচ্ছে ঈমানের ব্যাপার, এখানে বিশ্বাসের ব্যাপার।
আসিয়া বলছেন, স্বামী আমার, পছন্দ আর অপছন্দের কিছু না, ঈমানের ব্যাপার, বিশ্বাসের ব্যাপার।
আমার রব আল্লাহ, সে আল্লাহ জান্নাত জাহান্নাম রেডি রেখেছেন, আমি জান্নাতে যেতে চাই, এই জন্য আমি ঈমান এনেছি।
আমার রব আল্লাহ, সে আল্লাহ জান্নাত জাহান্নাম রেডি রেখেছেন, আমি জান্নাতে যেতে চাই, এই জন্য আমি ঈমান এনেছি।
যেরকম সুবহানাল্লাহ। ফেরাউন বলছে, আসিয়া শোনো, আমিও জানি মুসাও সত্য, মুসার আল্লাহও সত্য,
ফেরাউন বলছে, আসিয়া শোনো, আমিও জানি মুসাও সত্য, মুসার আল্লাহ সত্য,
আমি জানি এটা।
আমি জানি এটা।
কারণ ফেরাউন কিন্তু বুঝতো, ফেরাউন বুঝতো না, বুঝতো।
কারণ ফেরাউন কিন্তু ফেরাউন বুঝতো বুঝতো এমনকি তাকে একবার প্রশ্ন করা হয়েছিল, ফেরাউন কোন গোলাম যদি তার মালিকের কথা না শোনে তাকে কেমন শাস্তি দেওয়া উচিত?
এমনকি তাকে একবার প্রশ্ন করা হয়েছিল, ফেরাউন কোন গোলাম যদি তার মালিকের কথা না শোনে তাকে কেমন শাস্তি দেওয়া উচিত? বলে যে এই দরিয়ায় সুবান দরকার,
দড়িয়ে সুবান দরকার,
যে দরিয়ায় ও মরছে ওই দরিয়ার নাম বলে বলতেছে এই দরিয়ায় সুবান দরকার।
যে দরিয়ে ও মরছে ওই দরিয়ার নাম এই দরিয়ে সুবান দরকার।
তাহলে ফেরাউনের কথাটা ব্যাঠিক না সঠিক?
তাহলে ফেরাউনের কথাটা ব্যাঠিক না সঠিক?
বলেন, ব্যাঠিক না সঠিক?
ব্যাঠিক না সঠিক?
সঠিক। ফেরাউন জানতো, সব বুঝতো।
ফেরাউন জানতো, সব বুঝতো।
ফেরাউন বলতো মুসা সত্য, মুসার রব সত্য, মুসার নবীও সত্য, কিন্তু আমি মানি না কেন?
ফেরাউন বলতো মুসা সত্য, মুসার রব সত্য, মুসার নবীও সত্য, কিন্তু আমি মানি না কেন?
আমার চেয়ার চলে যাবে।
আমার চেয়ার চলে যাবে।
আমার কথা কি বুঝতেছেন?
আমার কথা কি বুঝতেছেন?
বদর যুদ্ধের দিন তিনশো আশি মাইল অতিক্রম করে লোহিত সাগর ঘেসে ঘেসে আবু জেহেল আর তার এক হাজার সৈন্যবাহিনী নিয়ে কোরাইশদেরকে নিয়ে বদর প্রান্তরে যখন রাত কাটাচ্ছে, প্রথম রাত, উতবা, শাইবা, মুগিরা, ওয়ালিদ, কাট্টা কাট্টা কাফেররা বলল, আবু জেহেল, এত কষ্ট করে আমরা সেই মক্কা থেকে এই মদিনার কাছাকাছি আসলাম, যার বিরুদ্ধে আমরা সংগ্রাম করতে আসছি লোকটা আসলে বলতো, আবু জেহেল বলতো লোকটা কেমন?
বদর যুদ্ধের দিন তিনশো আশি মাইল অতিক্রম করে সাগর ঘেসে ঘেসে আবু জেহেল তার এক হাজার সৈন্যবাহিনী কুরাইশদেরকে নিয়ে বদর প্রান্তরে যখন রাত কাটাচ্ছে, প্রথম রাত, ওয়ালিদ কাফেররা বলল, আবু জেহেল, এত কষ্ট করে আমরা সেই মক্কা থেকে এই মদিনার কাছাকাছি আসলাম, যার বিরুদ্ধে আমরা সংগ্রাম করতে আসছি, লোকটা আসলে বলতো, আবু জেহেল বলতো লোকটা কেমন?
আবু জেহেল বলতেছে, আসমানের নিচে আর জমিনের উপরে আমার এই দুই চোখে দেখা, আমি আমার চোখে মুহাম্মদ বিন আব্দুল্লাহর চাইতে ভালো মানুষ আমি একটাও পাই নাই।
আবু জেহেল বলতেছে আসমানের নিচে জমিনের উপরে আমার এই চোখে দেখা, আমি আমার চোখে মুহাম্মদ বিন আব্দুল্লাহর চাইতে ভালো মানুষ আমি একটাও পাই না।
এটা কে কয়?
এটা কে কয়?
কে বলতেছে বলেন?
কে বলতেছে বলেন?
আবু জেহেল। সবাই বলে ফেললো, তাহলে আপনারা যুদ্ধ করতে আসলাম কেন?
সবাই বলে ফেললো, তাহলে আমরা যুদ্ধ করতে আসলাম কেন?
এখন আবু জেহেল বলল, আমার যুদ্ধে আসার মূল কারণ হলো একটা, সেটা হলো আমার বাপদাদা এক, আরেকটা হলো আমার ক্ষমতা চলে যাবে, আমার চেয়ার চলে যাবে।
এখন আবু জেহেল বলল, আমার যুদ্ধে আসার কারণ হলো একটা, সেটা হলো আমার বাপ দাদা এক, আরেকটা হলো আমার চেয়ার চলে যাবে।
ঠিক তেমনি আজকের সমাজেও যারা আল্লাহর দ্বীনকে বরদাস্ত করতে পারে না, ইসলামকে যারা বরদাস্ত করতে পারে না, ওই সমস্ত ব্যক্তিরা তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্যই ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে।
ঠিক তেমনই আজকের সমাজেও যারা আল্লাহর দ্বীনকে বরদাস্ত করতে পারে না, ইসলামকে যারা বরদাস্ত করতে পারে না, ওই সমস্ত ব্যক্তিরা তাদের ক্ষমতাকে জন্যই আলেম ওলামাদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে।
আমাদের
আমাদের
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন।
আল্লাহ কবুল বলি আমিন, আরো জোরে আমিন।
তাহলে আমার বন্ধুগণ, ইমানটা আনা সহজ, কিন্তু টিকে রাখা কি সহজ?
তাহলে আমার বন্ধুগণ, ঈমান আনা সহজ, রাখা কি সহজ?
এই জন্য আল্লাহ তাআলা আরেক জায়গায় এটার ব্যাখ্যা দিচ্ছেন।
আল্লাহ তাআলা আরেক জায়গায় এটার ব্যাখ্যা, এই আয়াতের আবার ব্যাখ্যা হামিম সিজদার মধ্যে দিচ্ছে।
এই আয়াতের আবার আরেকটা ব্যাখ্যা আল্লাহ তাআলা হামিম সিজদার মধ্যে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন।